না।
Manikchak এর জোতপাট্টায় আক্রোশবশত ৫ বিঘা ধানে আগুন লাগানোর অভিযোগ অজানা দুষ্কৃতীদের বিরুদ্ধে। একদিনের ব্যবধানে খুশির হাসি বদলে গেল কান্নায়, কয়েক লক্ষের ক্ষয়ক্ষতি। Manikchak পঞ্চায়েতের জোতপাট্টা গ্রামের বাসিন্দা সুরেশ মণ্ডল পেশায় চাষি। উগরিটোলা গ্রামে অন্যের জমিতে ভাগচাষি হিসেবে প্রায় ৭ বিঘা জমিতে ধান চাষ করেছিলেন। বিগত সোমবারই প্রায় ৫ বিঘা জমি ধান কেটে বাড়ি নিয়ে এসেছিলেন। ধানটি রাখা হয়েছিল বাড়ি সংলগ্ন একটি ফাঁকা জায়গায়। ধানের ব্যাপক ফলন হওয়ায় হাসি মুখে ছিলেন সুরেশ। ইতিমধ্যে ধান ঝাড়াই করার জন্য শ্রমিকদের সঙ্গে কথাও বলেছিলেন। বৃহস্পতিবার থেকে ধান ঝাড়াই হওয়ার কথা, কিন্তু তার আগেই ঘটল অঘটন। মঙ্গলবার সন্ধে নাগাদ হঠাৎ করে ধানের মধ্যে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে ধান রাখার জায়গা। স্থানীয় এলাকাবাসীরা আগুন লাগার খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও সমস্তটাই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় এলাকাবাসী গোবিন্দ মণ্ডল বলেন, স্থানীয় কোনো ব্যক্তি আক্রোশবশত আগুন লাগিয়েছে। ঘটনাস্থলে কাপড় লাগানো একটি বাঁশ পাওয়া গেছে। আমরা সমস্ত বিষয়টি পুলিশকে জানিয়েছি।
কালকে আমরা হঠাৎ দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে যে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা প্রতিবেশী গ্রামবাসী সবাই এসে আগুনটাকে নিভালাম। Manikchak থানাতে ফোন করা হয়েছিল, Manikchak থানা থেকে পুলিশ আসলো। মানে যেহেতু আমরা এ করলাম, দিয়ে আস্তে আস্তে সব ধানগুলো পড়ে যায়।
হুম।
ওর 5 বিঘা ধান 1.75 লক্ষ টাকা মোটামুটি ইয়ে হতো ধান আর কাঁড়ি থেকে।
হুম।
ও চাষবাস করে খায়, এতেই ওর সংসার চলে, আর কোনো রাস্তা নাই।
হুম। হুম।
ও বৃদ্ধ মানুষ আছে। হ্যাঁ, আমি চাই যে সরকার কিছু ওকে সাহায্য দিয়ে যেন হেল্প করে।
হুম। আচ্ছা।
এটা কেউ আক্রোশভাবে লাগিয়েছে। এটা এখানে কোনো তার নাই, ইলেকট্রিক নাই, কোনো আগুনের এ নাই। এটা খোলা মাঠ, খোলা মাঠের মধ্যেই পালা দেওয়া ছিল। আজকে ধানটা মারতো, গতকালকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল।
হুম। হুম।
আমরা যা আসলাম দেখলাম যে এগুলো সব পুড়ে সব ছাই হয়ে গেছে।
হুম।
Manikchak থানা প্রশাসন আস্তে আস্তে সব ছাই। প্রশাসন যেন তদন্ত করে এরকম উপযুক্ত যেন শাস্তি হয়, যেরকম এরকম কোনো চাষির যেন না ঘটে।
হুম।
আজকে এর ঘটলো, কালকে অন্য কারোর যেন না ঘটে। আমরা প্রশাসনের কাছে মানে।
এই দৃশ্য দেখে মাথায় বাজ ভেঙে পড়ে সুরেশ মণ্ডলের। এই বিষয়ে তিনি বলেন, এই ধান বিক্রি করে আমাদের এক বছর সংসার চলত। এখন কি হবে কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে জমিতে কাজ করা শ্রমিক থেকে জমির মালিক প্রত্যেকের টাকা কোথা থেকে মেটাবো? প্রশাসন আমাকে আর্থিক সাহায্য করুক।
তার আগুন কে লাগিয়েছে সেটা আর দেখেনি।
হুম।
তো একজন হুমকি নিয়েছিল স্যার। আর চাষ আদি শাদি করছে স্যার।
হুম।
হ্যাঁ, জোতপাট্টা আর ধানের পালা ছিল, 5 বিঘার ছিল স্যার।
হুম। জমি থেকে কেটে এনে রেখেছিলেন?
হ্যাঁ, কেটে এনে এখানে মারতাম, হ্যাঁ, কে আগুন ধরিয়ে দিয়েছে স্যার।
ঝাড়াই করতেন। আগুন ধরিয়ে দিয়েছে?
হ্যাঁ।
কি ক্ষতি হয়েছে?
ধান ক্ষতি হয়েছে।
সম্পূর্ণ ধান পুড়ে গেছে?
হ্যাঁ, সম্পূর্ণ ধান পুড়ে গেছে। আগুন এখানে তো কিছু নাই, ফাঁকা মাঠ আছে, তার ফারও নাই।
হুম।
এখানে ওই বাঁশ দিয়ে নেকড়া লেপটা ছিল, ওতেই সন্দেহ হলো, আগুন ধরালো। সারা বছরের খাবার হতো বা লেবারদেরকে পয়সা দেওয়া হতো।
আপনি করেছিলেন?
না, নিজের জমিনে 1 বিঘা আর পরের জমিনে করেছি স্যার।
আমার কাছে কিছু না, কোনো সরকারি অনুদান হোক, সরকারি অনুদান কিছু সাহায্য করুক।
আমার কাছে তো এখন স্যার কিছু নাই। হ্যাঁ,
কি চাইছেন?
কিছু সাহায্য যদি করে সরকার থেকে।
Bureau news, Bangla Times.